আজকে এই বিষয়ে আমার রিয়াকশন জানতে চেয়ে আমার সঙ্গে যোগাযোগ করেছে। আমি তাদের রিয়াকশন আমার মতো করে দিয়েছি, যা কিছুটা আমি গতকালকে আপনাদেরকেও দিয়েছিলাম আমার এই চ্যানেলে। আমার যে রিয়াকশন, আমার যে উপলব্ধি, সেটা যে সত্য এটা কিন্তু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি না। আমি যেভাবে ভেবেছি আমি কেবল সেই কথাটাই ব্যাখ্যা করেছি আপনাদের সামনে। আজ আমি ওনার বক্তব্যের একটু পেছনে যেতে চাই, মানে আমি বলতে চাচ্ছি উনি কোন পটভূমিতে এই কথাগুলি বললেন, দেশে এখন আসলে কি পরিস্থিতি বিরাজ করছে। 5ই আগস্টে শেখ হাসিনার পতনের পর এই দেশের মানুষ এই যে এত রক্ত দিয়ে একটা আন্দোলন করলো, একটা পতন ঘটালো, একটা গণ অভ্যুত্থান করলো, মনে রাখবেন এটা কিন্তু গণ অভ্যুত্থান, ছাত্র অভ্যুত্থান নয়। এই যে একটা গণ অভ্যুত্থান ঘটালো, সেই সময় এই দেশের মানুষের কি প্রত্যাশা ছিল এবং সেই প্রত্যাশার বিপরীতে তারা কি পেল? হাসিনার পতন ঘটালো সারা দেশের মানুষ, নতুন সরকারকে নিয়োগ করলো ছাত্ররা। মাথায় রাখবেন, তারা এসে কাদের প্রত্যাশা পূরণ করলো? সারা দেশের মানুষের প্রত্যাশা পূরণ করলো, নাকি ছাত্রদের নেতা হিসেবে নিজেদের জাহির করা ব্যক্তিদের প্রত্যাশা পূরণ করলো? এবং তারপর দেশে আইন শৃঙ্খলার কি পরিস্থিতি নেমে আসলো, দেশে মব কালচার কোথায় গিয়ে ঠেকলো, ট্যাগ কালচার কোথায় গিয়ে ঠেকলো, এই সবই কিন্তু আলোচনার বিষয়। মানুষ কি নিরাপদ? কালকে দেখলাম শিক্ষা সফরে যাচ্ছে কয়েকটা বাসে করে, সেটা থামিয়েও ডাকাতি হয়েছে। যাত্রীবাহী কোচ, রাতের বেলাতে নাইট কোচগুলো হয়, সেগুলো এখন আর নিরাপদ বিবেচিত হচ্ছে না। এই যে অস্থিরতা, সেই অস্থিরতার প্রেক্ষিতেই কিন্তু ওনার অস্থিরতা যখন চূড়ান্ত রূপ ধারণ করেছে এবং এই অস্থিরতাকে স্বীকার করে নিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা যখন মধ্যরাতে একটা প্রেস কনফারেন্স ডেকে মানে হাস্যকর সব কথাবার্তা এবং অজুহাত দেন, ঠিক তার পরদিনই কিন্তু সেনাপ্রধান এই বক্তব্য দিলেন। এই বক্তব্য উনি অনেক কড়া কথা বলেছেন, অনেক কথা স্পষ্ট করে বলেছেন। কিন্তু আমি এই আলোচনার আগে আরেকটা কথা বলতে চাই যে এই আলোচনার পেছনে কি আর কিছু নেই? আপনারা একটু চিন্তা করে দেখেন, ঠিক এই ঘটনার দুদিন আগে মানে 25 তারিখে উনি বক্তৃতাটা দিলেন, 23 তারিখে দেশের একটা 5 তারকা হোটেলে একটা নতুন সংগঠনের আত্মপ্রকাশ ঘটেছে। আমি এই নতুন সংগঠনের আত্মপ্রকাশের যে নিউজটা বেরিয়েছে দৈনিক প্রথম আলোতে, আমি সেই প্রথম আলোর শিরোনামটা আপনাদের পড়ে শোনাই। নতুন গবেষণা প্রতিষ্ঠানের আত্মপ্রকাশ অনুষ্ঠানে 3 সেনা প্রধান সহ রাজনীতিবিদরা। এই হলো নিউজটা, এবং এই নিউজটার পুরো আয়তন 300 ওয়ার্ডের একটা নিউজ, 300 ওয়ার্ডের একটা রিপোর্ট। সেই 300 ওয়ার্ডের রিপোর্টে আমি আপনাদের কিছু পড়ে শোনাতে চাই, আপনারা একটু শুনুন। সেখানে কি বলা হয়েছে? দেশে নতুন একটি গবেষণাধর্মী প্রতিষ্ঠানের আত্মপ্রকাশ ঘটেছে। Foundation for Strategic and Development Studies নামে নতুন এই প্রতিষ্ঠানটি রাষ্ট্রে সুশাসন, জাতীয় নিরাপত্তা, উন্নয়ন এবং পলিসি কর্মকৌশল নির্ধারণ প্রক্রিয়ায় থিঙ্ক ট্যাঙ্ক হিসাবে গবেষণা কাজ করবে বলে জানানো হয়েছে। প্রতিষ্ঠানটির চেয়ারম্যান মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ফজলে এলাহি আকবর। ফজলে এলাহি আকবর সম্পর্কে আপনাদের হয়তো কেউ কেউ জানেন, কেউ কেউ জানেন না। উনি খালেদা জিয়া যখন বিএনপি সরকার ছিল, খালেদা জিয়ার সঙ্গে উনি খুবই ঘনিষ্ঠ ছিলেন এবং বিএনপি সমর্থ